মুসলমান ঘরে ছেলে মেয়েরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবী সাহাবা হুজুর দাঁড় করিয়ে নিজে একা মক্কা জমিনে চলে গেলেন। নবী আমার মক্কা জমিনে গেলেন, নিজের মাতৃভূমিকে দেখে রাসূলুল্লাহ চোখ দিয়ে পানি বেরোতে লাগলো। এ নওজোয়ানেরা, তরুণেরা, এ আমার ইসলামের অনুসারীরা, মনে রাখবে মাতৃভূমিকে ভালোবাসা এটা আমার নবী পাকের সুন্নাত। তাই রাসূলুল্লাহ সুন্নাত, মক্কা হলো নবীর মাতৃভূমি। নবী আমার মক্কাকে ভালোবেসেছে। তোমার আমার মাতৃভূমি হলো ভারতবর্ষ। এই তোমার আমার দায়িত্ব হলো নিজের মাতৃভূমিকে রক্ষা করা, ভালোবাসা, এই মাতৃভূমিকে নিরাপদে রাখা, এই মাতৃভূমির দিকে খেয়াল রাখা। এ যুবকেরা, তরুণীরা, বাবেরা, আল্লাহ নবী মক্কা জমিনে পৌঁছালেন, মাতৃভূমিকে দেখে চোখের পানি কাঁদতে লাগলে। চারিদিকে নবী আমার ঘুরে ঘুরে দেখে কোন মানুষকে মক্কায় দেখা যাচ্ছে না। আল্লাহ নবী বড় চিন্তিত হতে লাগলো, আরে শহরের মানুষগুলো, নগরের মানুষগুলো, গ্রামের মানুষগুলো গেলই বা কোথায়? চারিদিকে নবী আমার দেখতে দেখতে দেখা যায় একজন বয়স্ক বুড়ি বৃদ্ধা মহিলাকে দেখতে পায়। ওই মহিলার কাছে গিয়ে আল্লাহ নবী তিনাকে মা বলে ডাক দিলেন, উম্মু আরবিতে বলে। এই ডাক দিয়ে বলতে লাগলেন, মারে, মক্কার মানুষেরা কোথায়? কাউকে কেন দেখতে পাচ্ছি না? ওই মহিলাটা আমার নবী পাকের মুখে দিয়ে তাকিয়ে বললেন, কে বাবা, তোমার বাড়ি কোথায়? কখনো তো তোমাকে দেখিনি বাবা, তোমাকে এত সুন্দর দেখতে, তুমি কোথা থেকে এসেছো বাবা? তুমি কি জানো না ওই যে মুহাম্মদ 1 লক্ষ লোক নিয়ে আসছে, যে কিনা মক্কার মানুষকে মেরে দেবে বলে। কেননা আমরা মুহাম্মদকে তাড়িয়ে দিয়েছিলাম, মুহাম্মাদের উপরে জুলুম করেছিলাম, আজকে মুহাম্মদ 1 লক্ষ লোক নিয়ে আসছে, আমাদের ঘরে জুলুম করবে, মারবে বলে। আহারে নূর নবী কথা শোনার সাথে সাথে আহা নবী পাকের নূরের অন্তর কেঁদে উঠলো। আল্লাহ নবী বলতে লাগলেন, মা, তাই মক্কার মানুষেরা কোথায় দাঁড়িয়েছে? ওই মহিলা বলতে লাগলেন, বাবা ছেলে, তুমিও চলো বাবা, কেটে পড়ে এখান থেকে চলে চলো, কেননা মুহাম্মদ 1 লক্ষ লোক নিয়ে আসছে। শুনেছি সেরা নাকি বড় হিংস্র হয়, তারা নাকি বড় লড়াই করে, ঝগড়া করে, তারা নাকি মানুষকে ধরে ধরে মারে, মানুষকে খুন করে দেয়, মানুষের উপরে জুলুম করে। নানান ভাবে নবীর বিরুদ্ধে, সাহাবাদের বিরুদ্ধে ওই মহিলাটা বলে যাচ্ছে। আল্লাহ নবীর চোখ দিয়ে পানি এসে গেল। নবী পাক বলতে লাগছেন, মা কোথায় আপনি যেতে চাইছেন? ওই মহিলা বলতে লাগলো, বাবারে সবাই চলে গেছে, ওই পাহাড় দেখাতে লেগেছে, ওই পাহাড়ের ওই পাদদেশে চলে গেছে, কিন্তু আমি মহিলা, বয়স হয়েছে বাবা, এতে দামি দামি কিছু সম্পদ আছে, এগুলোকে না নিয়েও যেতে পারছি না, এই ভারীটাকেও বইতে পারছি না। আল্লাহ নবী বললেন, মা আপনার কি কোনো সন্তান নাই? ওই মহিলা বলল, বাবারে আমার চারটে ছেলে আছে, তারা সবাই আমাকে ফেলে দিয়ে চলে গেছে। আল্লাহ নবী বলেছিলেন, মা আপনি কি আমাকে সন্তান মনে করতে পারে? তাহলে আপনার পুটলিটা বলে বয়ে আমি তাদের কাছে গিয়ে পৌঁছে দেব। আরো জোরে বলুন সুবহান। যারা আমার নবীর বিরোধী করো, শুনে রাখো, পৃথিবীর মায়েরা সম্মান পেয়েছে আমার নবীর দেখানো রাস্তায়। তার আগে মায়েদের ঘরে কতল করা হতো। কেননা মক্কার আবু জেহেল, উতবা, সাইবা আমার নবী সম্বন্ধে অনেক ভুল বুঝিয়েছিল, আমার নবী সম্বন্ধে মানুষকে মিথ্যা মিথ্যা প্রচার করেছিল। তাই আবু জেহেল, উতবা, সাইবার প্রচার শুনে মানুষেরা আমার নবীর বিরুদ্ধে নানা রকম কথা বলতো। কিন্তু তারা যখন আমার নবী পাকের আখলাক, চরিত্র, আদর্শকে দেখলো, ওই লোকগুলোই আবার ইমানের কলেমা পড়ে আমার নবীর কদমে হাজির হয়ে যায়। আমার নওজোয়ানেরা, তরুণেরা, বাপেরা, তারা আমার রাসূলুল্লাহ প্রেমিক হয়ে যায়। তারা আবু জেহেলের উপরে লানত দিতে থাকে যে আবু জেহেল কত বড় মৃত্যু, কত বড় কাজ্জাব, এত সুন্দর একটা ব্যক্তির বিষয়ে আমাদেরকে কত মিথ্যা কথা বলেছে। এ যুবকেরা, তার সম্বন্ধে একটা কথা বলি শুনুন। আমার নবী পাকের বিরুদ্ধে এত মিথ্যা প্রচার করেছিল, আবু জেহেল লোক দল তৈরি করে নিয়ে আমার নবী পাককে জানে পর্যন্ত মেরে দিবার প্ল্যান করলো। নবী পাকের হুজরা মোবারককে ঘিরে ফেলা হলো। আমার আল্লাহ পাক হুকুম করে দিলেন, হাবিব আপনি মক্কা থেকে ইয়াসরিবে চলে যান। আমার নবী পাক ইয়াসরিবে চলে গেল। ওই ইয়াসরিবে থাকার পরে একবার আল্লাহ নবী কাবা শরীফ তওয়াফ করতে আসছে। এখন কিন্তু নবী পাক আর একা নাই, আমার নবী পাকের পিছনে 1 লক্ষের উপরে কম বেশি যুবক দাঁড়িয়েছে। আরো জোরে বলুন সুবহান। আল্লাহ ও রসুলকে খুশি করার জন্য তাই উচিত হবে তোমার আমার আরো বেশি বেশি করে ইসলামের উপরে নিজেকে কমপ্লিট ভাবে রাখা।
আজ যখন দেখছিলাম ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে মারছে, তখন ভাবছিলাম আহা, আমার বেলাল হুজুরকে কত মেরেছিল তৎকালীন মুশরিকগুলো, তৎকালীন জালিমগুলো, তৎকালীন যারা নকল খোদার উপাসনা করত, ধর্মের দোহাই দিয়ে মানুষের বেটিগুলোকে ভোগের পাত্রী বানিয়েছিল। তৎকালীন সময় যারা গরিবের ঘরের মানুষগুলোকে নিজেদের কৃতদাস দাসী বানিয়েছিল, গরিবের ঘরের মেয়েগুলোকে নিজেদের রাখিল বানিয়ে দিয়েছিল, সেই সকল জালিম উমাইয়া, আবু জেহেল, উতবা, যারা মানুষকে এক আল্লাহ থেকে সরিয়ে মিথ্যা খোদা দিয়েছিল, তারা হযরতে বেলালকে কত জুলুম করেছিল। আজ আমাদের উপরে শুরু, তবে এটা আমাদেরও কিছুটা দোষ আছে। আমাদের যুব সমাজ দেখলে বোঝা যায় না যে ইসলামের অনুসারী কিনা। কথা খারাপ লাগতে পারে যুবক, কিন্তু কিছু করার নেই। তোমাকে ভালোবাসি, পরিবর্তনের জন্য বুঝাচ্ছি। হয়তো আমি তোমার মায়ের পেটে আসিনি, কিন্তু তোমার আমি একজন ভাইয়েরই মতো। হয়তো তোমার থেকে আমার বয়সটা কম, কিন্তু দাদা পীরের আওলাদ বা আলেম হিসাবে আল্লাহ একটু সম্মান দিয়েছে, তাই তো তোমরা আমাদেরকে সম্মানও করো। আসো, চেহারার মধ্যে ইসলামকে আনো, আখলাকের মধ্যে ইসলামকে আনো। মনে রাখবে, অবশ্যই সেদিন বেশি দিন নয় যেদিন আবার নতুন করে তামাম পৃথিবী জুড়ে না ইনসাফ, ইনসানিয়াত, শান্তির পতাকা, ইসলামের পতাকা উঠতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তামাম পৃথিবী জুড়ে। আজ তোমার আব্বা মুসলমান, তোমার দাদু মুসলমান, তোমার দাদা দাদি মুসলমান, তোমার ইসলাম থেকে দূরে সরে থাকাটা কি শোভা দেয়? আর অথচ আমেরিকা, যাদের ঘরে ছেলেরা জন্মসূত্রে ইসলামের ঘরে নয়, যাদের ঘরে ছেলেরা জন্মসূত্রে মুসলিম নয়, অথচ তাদের ঘরে ছেলেরা দলে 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 ইসলাম কবুল করছে। এত কবুল করছে, তারাই রিপোর্ট দিচ্ছে, তাদেরই সমীক্ষা যে আগামী 40-এর মধ্যে, 2040-এর মধ্যে ইউরোপ দুনিয়া সংখ্যাগুরু হবে ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার ভারতবর্ষের মিডিয়াগুলো বলছে, দেখছেন না? হ্যাঁ, অন্যান্য ধর্মের ঘরে জন্ম নেওয়া সন্তানগুলো, কন্যাগুলো, তারা আমার রসুলকে নিয়ে রিসার্চ করছে, আল্লাহকে নিয়ে রিসার্চ করছে, কোরআনকে নিয়ে রিসার্চ করছে। রিসার্চ করতে করতে দেখছে হ্যাঁ আসমানি কিতাব আরো এসেছে, সবই হক, কিন্তু রিসেন্ট যেটা মালিক পাঠিয়েছে সেটা হলো কোরআন ও মুহাম্মদুর রসুল। তারাও সব ইমানের ইসলামের দিকে আগ্রহ হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সাউথ আফ্রিকার খ্রিস্টান ধর্মগুরু ছিলেন, 10 লক্ষ তিনার অনুসারী ছিল। তিনি ধর্মগুরু, 10 লক্ষ মানুষ তার উপাসনা করত, তাকে ফলো করত। সেই ধর্মগুরু গত কয়েকদিন হলো, কয়েক মাস হলো ইসলাম কবুল করেছে 10,000 নিজের সাথী সঙ্গীদের নিয়ে, এবং আল্লাহর ঘর কাবাকে তওয়াফ করে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এভাবে বিশ্ব জুড়ে মানুষ ইসলামের দিকে আগিয়ে আগিয়ে আসছে, ইসলামের দিকে আগিয়ে আগিয়ে আসছে। কিন্তু আমার ঘরের ছেলে আপনারা, আপনাদের চালচলনটা যেন ইসলাম থেকে দূরে সরে যাওয়া হচ্ছে না। আপনাদের উঠা বসা চাল চলন কালচার কথাবার্তার মধ্যে দেখুন তো ইসলাম আছে কি? তাই এখনো সময় আছে, ফিরে আসুন, পরিবর্তন হন, আল্লাহকে খুশি করেন, আল্লাহকে ভয় করেন, নবীকে ভালোবাসেন, আদব করেন। অন্ধকার কেটে যাবে, মেঘলা কেটে যাবে, আবার সূর্য উঠবে, আল্লাহ সুন্দর জিন্দেগি তোমাকে দেবে, তোমার বাচ্চারা তোমাদেরকে দেখে বড় হবে, আদর্শবান হবে। জুলুম হবে আব্বা, জুলুম হবে ভাই, এটা দেখে ঘাবড়াবার কিছু নেই। তবে হ্যাঁ, আমরা যেন জালিম না হয়ে যাই, আমরা যেন কখনো কারোর উপরে জুলুম না করে ফেলি। কেন জুলুম করা ইসলামে হারাম। আজকে কোন অমুসলিম ভাই যদি আমার 70-80 বছরের যুবক মুরব্বীকে ধরে একটা বিশেষ স্লোগান দিবার নামে যদি পিটতে পিটতে মেরে দেয়, তার মানে এটা নয় যে মুসলমান ঘরের দুটো ছেলে কি 50টা ছেলে অন্য ধর্মের মানুষকে বলবে আল্লাহ একবার বল নাই মারবো, এর নাম ইসলাম নয়। এখানে উচিত কি হবে, তুমি আরো বেশি বেশি করে আল্লাহ একবার নিজে বলো, নিজে বলো। তুমি তোমার সত্য ঝান্ডাকে তুমি তুমি তুলে রাখো, দূর থেকে যার কপাল ভালো ঠিক দেখলে পরিবর্তন হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ইতিহাসের পাতা সাক্ষী দেয়, আল্লাহ নবী যখন মক্কা জমিনে এসে আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাবের অত্যাচার জুলুমকে দেখে নবী আমার তাদেরকে বোঝাতে লাগলো, তোমরা এই জুলুম অত্যাচার বন্ধ করো, মানুষগুলোকে আজাদ দাও, তাদেরকে বাঁচতে দাও, গরিবগুলোকে শোষণ করা বন্ধ করো, নারী কোনো দেহ লুটা বন্ধ করো, এই জুলুম অত্যাচারকে বন্ধ করো, ইনসাফ ইনসানিয়াত করতে শেখো। মক্কা জালিম মুশরিক আবু জেহেল, উতবা, সাইবারা আমার নবী পাকের বিরুদ্ধে লেগে গেল।
এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, তারা আমার নবী পাককেও ছাড়েনি, মক্কা জমিনে আমার নবীকেও আঘাত করেছে, কাবা জমিনে আমার নবীকে রক্তাক্ত করে ফেলে দিয়েছে। এমন করে আমার নবী পাক যখন সিজদায় পড়ে যেত, আমার নবী পাকের পিঠের উপরে পচা দুম্বার ভুঁড়ি পর্যন্ত চাপিয়ে দিত।
তো তোমার আমার নবীর ওপরে তৎকালীন জালিমরা জুলুম করেছে, তা আজকে একদল জালিম আছে, তারা জুলুম করবে না তোমার আমার উপরে? এতে কি তোমার আমার মন ঘাবড়ে যাচ্ছে নাকি? একটু আওয়াজ দিয়ে বলবে না? ঘাবড়ে যাচ্ছে তোমরা? ঘাবড়াবার কিছু নেই। এ থেকে সমাধানের রাস্তা একটাই, আল্লাহ ও রসুলের সাথে পূর্ণাঙ্গ ভাবে সম্পর্ক তৈরি করো। এই আধা আধা নয়, পুরোপুরি। আসমান থেকে সাহায্য আসবে, গায়েবী মাদত আসবে, তুমি ভাবতেই পারবে না। তোমার পিছনে তোমার জন্য আল্লাহ রহমতের ফেরেশতা দিয়ে গার্ড দিয়ে রাখবে, তোমার কোনো খবরই থাকবে না। তোমাকে আল্লাহ ঠিক নিরাপদ রাখবে। তুমি চিন্তা করছো কেন? রাস্তাই একটাই বাবা, আমি অন্যদের মতো বলবো না। আজকে কিছু কিছু মানুষ চিল্লাচ্ছে চিল্লাচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে, না ওসব কথা আমি বলবো না। ভালো মানুষ হন, নিরাপদ হবেন, অবশ্যই আপনাকে দেখে আপনার দুশ্মন আপনার বন্ধু হয়ে যাবে। আল্লাহ আল্লাহ নবী হজ করতে আসছে, কি করতে আসছে? পিছনে 1 লক্ষের উপরে যুবক আছে, সব সাহাবী। মক্কায় ঢোকার কিছুটা আগে হঠাৎ নবী দাঁড়িয়ে গেলেন। মন দিয়ে শোনো, আখলাক তৈরি করো। দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গিয়ে হুজুর সাহাবাদেরকে বলছেন, তোমরা সব দাঁড়িয়ে যাও, আমি মক্কায় প্রথমে একা যাব, তারপরে তোমরা যাবে। কেন হুজুর? মক্কায় তো আপনার জানের দুশ্মন আছে, তারা তো আপনাকে একা পেলে ক্ষতি করতে পারে। আল্লাহ নবী বললেন, বাবা তোমাদের নবীর জন্য আল্লাহই যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা চিন্তা করো না, কিন্তু তোমাদেরকে সাথে করে নিয়ে যদি যায়, আমি মোহাম্মদ রসুল, আমার বড় আশঙ্কা হচ্ছে সমাজে কিছু লোক থাকে, তাদেরকে বলা হয় মুনাফেক। কি বলা হয়? মুনাফেক। হয়তো কোনো মুনাফেক মক্কার মানুষকে যে মন দিয়ে শুনবেন, মক্কার মানুষকে যে বোঝাতে পারে, যে মোহাম্মদ রসুলকে তোমরা আঘাত করেছিলে, যে মোহাম্মদ রসুলকে তোমরা রক্তাক্ত করেছিলে, যে মোহাম্মদ রসুলের দান্দা মোবারক শহীদ করে দিয়েছিলে, যে মোহাম্মদ রসুল সেজদায় গেলে তার পিঠে পচা দুম্বা ভুঁড়ি চাপিয়ে দিতে, যে মোহাম্মদ রসুলকে পাহাড়ে বন্দি রেখেছিলে, যে মোহাম্মদ রসুলকে মক্কা থেকে হিজরত করে মদিনা ইয়াসরিবে চলে যেতে তোমরা বাধ্য করেছিলে, সেই মোহাম্মদ রসুল আজ 1 লক্ষের উপরে মানুষ নিয়ে তোমাদের উপরে হামলা করতে আসছে। এই মিথ্যা প্রচারটা কেউ করে দিতে পারে? আজকে প্রচার হচ্ছে না হয়নি মিডিয়াতে? কি বলছে, কি বলছে? আমার হিন্দু ভাইদের ঘরে বলছে না, তোমরা বড় বিপদে আছো, মুসলমান এই করে ফেলবে, মুসলমান ওই করে ফেলবে, মুসলমান এই করে ফেলবে। এরা হচ্ছে আজকের আবু জেহেল। শুনছেন না শুনছেন? আমার নিরীহ সরল প্রাণ ভারতবাসী এবং বিশেষ করে বাংলার মানুষ বড় সরল প্রাণ হয়। নিরীহ ভাইগুলোকে বোকা বানাবার জন্য, আতঙ্ক তৈরি করার জন্য, ভয় দেখাবার জন্য আজকের মুনাফিকরা মিসইউজ করছে না করেনি? আল্লাহ নবী 1500 বছর আগে সাহাবাদেরকে বলেছিলেন, বাবারা কেউ এরকম ভাবে মিসইউজ করতে পারে, মিথ্যা প্রচার করতে পারে, এই প্রচারটা শুনে মক্কার মানুষরা ঘাবড়ে যাবে, ভয় খাবে, বড় পেরেশান হবে। আমি রাসূলুল্লাহ, তারা ঘাবড়ে যাক, পেরেশান হোক, চিন্তিত হোক, এটাও আমি নবী চাই না। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো খুশিয়ে বলুন সুবহানাল্লাহ। দেখো তোমার আমার নবী কত দয়ালু, আর সেই নবীর উম্মত হয়ে তুমি আমি উগ্র হলে হবে? হ্যাঁ, তোমার আমার আখলাক আদর্শ কত সুন্দর হবে। তবে হ্যাঁ, অন্যায়ের জায়গায় কিন্তু আবার আপোষ নয়। এ জায়গাটাও কিন্তু মনে রাখবে, আমার নবী অন্যায়ের ব্যাপারে বহুত কড়া ছিলেন, কট্টর ছিলেন। কোন নারীর উপরে জুলুম হবে, কোন মানুষের উপরে জুলুম হবে, মা বাপের উপরে জুলুম হবে, দেশবাসীর উপরে জুলুম হবে, এতিমের উপরে জুলুম হবে, ওখানে নরম নয়, ওখানে প্রয়োজন হলে গরিবের পক্ষে, এতিমের পক্ষে, বিধবার পক্ষে, মা বাপের পক্ষে, দেশের পক্ষে, অন্য জাতি নিরীহ মানুষের পক্ষে দাঁড়িয়ে প্রয়োজন হয় যুদ্ধ পর্যন্ত করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কেন জালিমকে কখনো ইসলাম প্রশ্রয় দেয়নি, শুনছেন তো নাকি? কিন্তু আমি নবীর পিছনে 1 লাখ লোক, এই মেসেজটা মক্কার মানুষকে দিতে পারে? আমি তো তাদেরকে কোন রকম জুলুম করতে আসিনি, আমি তো এসেছি কাবা তওয়াফ করতে। কাবা আল্লাহর ঘর, আমি তওয়াফ করব, চলে আসব। কিন্তু মুনাফিক ভুল বুঝাতে পারে না, পারে না? কথা বলে পারে।
যেমন কিছুদিন আগে সাম্বাল মসজিদে তদন্তর নামে একটা ভিড় গেল, এলাকায় খবর হলো মসজিদ ভাঙতে আসছে। শুনছেন না শুনেন না? স্বাভাবিক মসজিদ বাঁচাবার জন্য মানুষ বেরোবে না, বেরোবে না? বেরিয়ে দেখছে সত্যি পুলিশ যদি আসতো অসুবিধে ছিল না, পুলিশের সাথে একটা বিশাল দল আসছে, যারা একটা স্লোগান দিচ্ছে, যে স্লোগান দিয়ে বর্তমান ভারতে মানুষকে পিটিয়ে মারানো হচ্ছে, মানুষ মারা স্লোগান, যেটা নাম হয়ে গেছে এখন। কথা বুঝছেন না? বোঝেন না? সমাজের মধ্যে কথা উঠছে এটা মানুষ মারা স্লোগান, কত লজ্জার কথা নয়? অথচ সেই জিনার নামে স্লোগান দিচ্ছে আমার হিন্দু ভাইদের অত্যন্ত শ্রদ্ধা ও ভালোবাসার তিনি, ঠিক না বেঠিক? কারা করলো এটা? কোনো অমুসলিম মুসলমান করলো না, তাদেরই ধর্মের একদল সেজে তাদেরই ধর্মগুরুকে খারাপ করছে। ঠিক তেমনই মুসলমান, তোমার জন্য যেন তোমার ধর্মগুরুকে কেউ খারাপ না বলে, এটাও তোমাকে মাথায় রাখতে হবে, ঠিক না বেঠিক? তুমি যেখানে সেখানে জুলুমে করবে আর করবে, আর তোমাকে দেখে মানুষ ইসলামের উপর আগুন তুলবে, এটা তো অন্যায় হবে। আমার আজ বুঝতে পারছেন তো আপনারা? সেখানে আজকে একটা অশান্তি ঘটে গেল। আল্লাহ নবী বললেন, তোমরা দাঁড়াও, আমি একা যাব মক্কায়, গিয়ে মক্কার মানুষকে বলবো দেখো আমরা এসেছি, আল্লাহর ঘর তোয়াফ করব, আবার চলে যাব, তোমরা যেন চিন্তা করো না, বিভ্রান্তি হয়েও না, ঘাবড়াবার কিছু নেই, ছুটোছুটি করতে হবে না, ভয় খাওয়ারও কোনো দরকার নেই। তাদেরকে বুঝাবো, তারপরে তোমাদেরকে নিয়ে যাব, যাতে কোনো রকম মানুষ ভাইলেন্সও না হয় এবং ফেতনাও যাতে না হয়, মানুষ ভয়ও না খেয়ে যায়। আমার নবীর আদর্শ দেখছেন।
खुदा की अज़मत क्या है, मोहम्मद मुस्तफ़ा जाने, मकामे मुस्तफ़ा क्या है, मोहम्मद का खुदा जाने। कहा जिब्रील ने सिदरा तलक मेरी रसाई थी, कहा जिब्रील ने सिदरा तलक मेरी रसाई थी, है कितनी मंजिल आगे नबी जाने खुदा जाने, खुदा की अज़मत क्या है, मोहम्मद मुस्तफ़ा जाने।
हमें तो सुरखुरू होना है आका के निगाहों में, हमें तो सुरखुरू होना है आका के निगाहों में, ज़माने का है क्या ना से बुरा जाने भला जाने, खुदा की अज़मतें क्या है मोहम्मद मुस्तफ़ा जाने। अल्लाहुम्मा सल्ली अला,
জোরে জোরে পড়েন,
ওয়ালা আলি।
সবার থেকে বেশি আল্লাহকে মহব্বত করেন না আল্লাহ থেকে অন্য কাউকে বেশি মহব্বত করেন? এটাই পরীক্ষা। কিন্তু যুগে যুগে সৃষ্টিকর্তার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে বা আসমানি আরো কিতাব যখন যখন এসেছিল, এক শ্রেণীর মানুষ কিন্তু বিরোধী করেছে প্রকাশ্য, আর এক শ্রেণীর মানুষ বিরোধী করেনি, কিন্তু সেই দিন থেকে দূরে সরেছিল। আর এক শ্রেণীর মানুষ মেনেছে, কিন্তু মানার মতো করে মানতে পারেনি। আবার এক শ্রেণীর মানুষ মেনেছে, এমন মানা মেনেছে নিজের জান মাল সবটাই ইসলামের জন্য কোরবান করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সবটাই মানুষের মধ্যে ঘটেছে। আজ নতুন করে আবার পৃথিবী জুড়ে ইসলামের ওপরে, কোরআনের ওপরে, মসজিদ মাদ্রাসার ওপরে নতুন করে আবার একদল মানুষ নানা রকম ভাবে ষড়যন্ত্র চালাচ্ছে। কেউ বলছে ইসলামকে মিটিয়ে দেব, কেউ বলছে এত সালের মধ্যে ভারত থেকে ইসলামকে মুছে দেব, কেউ বলছে পৃথিবী থেকে মুছে দেব। বলতে তো আর ট্যাক্স লাগেনি, যে যা পাচ্ছে বলছে। কেউ কোরআন মিটিয়ে দিবার কথা বলছে, কেউ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার নিয়ে কথা তুলছে, কেউ আমার আল্লাহর বিষয়ে গুস্তাখিমূলক কথাবার্তা বলছে, আবার কেউ নিরীহ মুসলমানগুলোকে ধরে ধরে বিভিন্ন পেশার যে স্লোগান দিবার দাবি করে তাদেরকে মারতে মারতে মেরে ফেলছে।
কখনো 50 বছর, কখনো 30 বছর, কখনো 40 বছরের পর্যন্ত মানুষকে মেরে দিয়েছে। কখনো 60-70 বছরের বয়স্ক মুরব্বীদের ধরে দাড়ি ধরে গালে চড় মারছে। কিন্তু কদিন ধরে দেখছি একটা ছোট ছোট বাচ্চাগুলোকেও ধরে ধরে মারছে আর বলছে এই স্লোগান দে, আর সে বলছে আল্লাহ। এই মার খেয়ে আল্লাহ বলার জন্য তাকে আরো মারছে। এটাকে আপনারা কিভাবে নিচ্ছেন জানি না, আমি এটাকে এইভাবেই নিচ্ছি, এগুলো থাকবে। এরকম কিছু মানবরূপী পশু যুগে যুগে ছিল, আছে, থাকবে। তবে এরা অন্ধকারের মধ্যে আছে, এদের পিছনে বড় বড় সব ধর্ম ব্যবসায়ীদের হাত আছে, এদের পিছনে বড় বড় সব ক্ষমতার লোভ যাদের আছে তাদের হাত আছে। তারা এই সকল মানুষগুলোকে শিক্ষা থেকে অনেক দূরে সরিয়ে রেখেছে এবং এদের ব্রেনগুলোকে যেমন বিভিন্ন জিনিসকে হ্যাক করা হয়, এদের ব্রেনগুলোকে হ্যাক করেছে, আর সেই ব্রেনের মধ্যে ইসলামের বিদ্বেষ এমন ভাবে ঢুকিয়ে দিয়েছে, এরা মুসলিম 80 বছরের বুজুর্গও দেখে না আর বাচ্চাও দেখে না। এরা মনে করে এদেরকে মারাটাই হলো আমাদের পুণ্য কাজ। এটা কিন্তু নতুন নয়, এটা যুগে যুগে ছিল, আজও আছে, কালও থাকবে।